এটা আছে 10 কেজি ওজন হবে। এটা বিক্রি করি 50 টাকা করে কেজি। তো 50 টাকা কেজি হলে 500 টাকা দামের। এটা হবে 12 কেজি, এটা 50 টাকা কেজি হলে 600 টাকা দাম হবে।
600 টাকা একটা তরমুজ, 600 টাকা।
600 টাকা একটা, যেমন 600 টাকা
তো এভাবে তো আপনার জমিতে দেখছি যে শত শত তরমুজ রয়েছে। এই যে আপনার এখানে একই জায়গায় তো দেখছি হাজার হাজার শত শত ছোট বড় তরমুজ রয়েছে।
আছে তো। ছোটোগুলো বড় হবে তো পরে বান্ধা, এগুলো বড় আগের হয়েছে, এগুলো আর হ্যাঁ আগে পরে হয়েছে।
ও মানে আগে পরে হয়েছে, তাই তো? আচ্ছা, কতটুকু আছে কাকা এই তরমুজ?
ধরুন তো হ্যাঁ 1200 তো বান্ধা আছে, 1200 বান্ধা।
1200 বান্দা। তা 1200 বান্দা হলে প্রত্যেকটা যদি 200-300 টাকা করে হয় তাহলে তো আপনার এই বছর বাম্পার। হ্যাঁ,
এই জন্য তো বললাম না 2 লাখ টাকা হয়। আর এক ঘটনা আছে, সবগুলো তো বড় হবে না, ছোটো বড় হবে।
2 লাখ টাকা। আচ্ছা, মিলতাল করে হবে, তাই তো?
হ্যাঁ মিলতাল করে হবে।
আচ্ছা, তারপরেও কি চাষা এটা কি লাউবানের একটা চাষ?
হ্যাঁ লাভানো একটা চাষ।
চাষ, তাই না? তা আপনারা অনেক সময় শুনি যে মানে কৃষকরা দাম পায় না, আড়তদাররা আরও বেশি দাম পায়,
আসলে কৃষকরা দাম কম পায়, কম পায়।
কম পায়।
ওরা এই জায়গাতে আমাদের জায়গাতে কম দামে নিয়ে ওরা 100 টাকা কেজি বিক্রি করতেছে।
আচ্ছা, কোথায় যায় এই তরমুজগুলো?
এগুলো তো আর ঢাকায় যায়, বরিশাল যায়, আবার চিটাগাং যায়, তারপরে আমার কুষ্টিয়ায় যায়।
আচ্ছা আচ্ছা, এই পানির মধ্যে এভাবে আসলে তরমুজ চাষটা দেশের বিভিন্ন জায়গায় শুনেছি, কিন্তু
আর এই সময় তরমুজ বেশি সুস্বাদু খাতি,
তাই লাল হবে কাকা কাটলে?
লাল লাল হবে হ্যাঁ স্বাদ এর ভিতরে ওই সময় এই সময় তরমুজের স্বাদ বেশি।
আসলে খাইতে কি স্বাদ হবে? স্বাদ হবে না? এর কারণ কি?
এই সময় এ তো গেটের পরে তো পানি ঝাড়া থাকে সবসময় জন্য।
পানি ঝাড়া থাকে।
হ্যাঁ কোনো সময় পানি বাঁধা থাকে না।
অনেকে বলে যে যেগুলো আন সময় হয় বা অসময় হয় সেগুলো মিষ্টি হয় না।
হ্যাঁ এই সময় মিষ্টি হয় বেশি।
মিষ্টি হবে তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটা একটা তরমুজ প্রায় দাম আপনার 400-500 টাকা করে পড়ে যায়, তাই তো?
হ্যাঁ।
তা আপনার এখানে তো শত শত, এই যে মাছের ঘেরে দেখছি শত শত আপনার তরমুজ রয়েছে এখানে। টোটাল যে ঘেরটা দর্শক, এখানে পরিমাণ কত কাকা জমির?
জমির পরিমাণ এমনি গড়ানে গেট থেকে 6 বিঘে জমি,
6 বিঘা জমি। আপনার তরমুজ চাষটা কত বিঘার পর আছে?
15 কাঠার মতন আছে।
15 কাঠা। তা 15 কাঠায় আপনি যে ফলন পাবেন তাতে মনে হয় যে আপনার আনুমানিক তো প্রায় এখানে 2.5 লাখ টাকা 2 লাখ টাকার তরমুজ বিক্রি করবেন, তাই না?
অবশ্যই হবে তো। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে কেশবপুরে কিন্তু এই টেকনিকটা ব্যবহার করা হয় এবং দেখেন পাড়ের উপরে কিন্তু গাছ লাগানো এবং পাড়ের নিচে মাচা পদ্ধতি ব্যবহার করে, এই যে মাচা। কাকা, এই মাচাটা কিভাবে দিলেন আপনারা? এই মাচা পানি থাকতে কিভাবে দেন?
বাহ, মা এই নৌকা করে দিই।
পানি থাকলে নৌকায় দেওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, একজন নৌকাতে একজন ডাঙায় থাকে।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর এই পুঁতি পুঁতি দিয়ে বাঁশ বানিয়ে দিয়ে এরপর দিয়ে জাল ফেলাই দিয়ে যায়।
ও মানে আগে এই যে খুঁটিটা পুঁতে নেন, তাই তো?
হ্যাঁ পুঁতি খুঁটি পুঁতি।
নিয়ে বা তারপরে ওই যে ডাঙার থেকে উপরে খুঁটিটা দেন, দিয়ে বা জাল দেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু শুধু টাঙ্গাই দিয়ে তারপর জাল দিই।
জালের মাধ্যমে। মাছায় খরচ হয় কেমন?
মাছায় খরচ আছে, মাছায় একদিন খরচ করে 2 বছর হয়।
ও, একবার খরচ করলে 2 বছর হয়।
2 বছর।
আচ্ছা কাকা, নাম কি আপনার?
জাহাতার শেখ, গ্রাম কানাইডাঙ্গা, আপনার শুক্লাকাটি ইউনিয়ন, কেশবপুর কানাইডাঙ্গা গ্রাম, হ্যাঁ উপজেলা, শুক্লাকাটি ইউনিয়ন।
জাহাতাব শেখ। আচ্ছা, কানাইনগর গ্রাম, তাই তো? না কানাইডাঙ্গা? কানাইডাঙ্গা, কেশবপুর উপজেলা। আর ইউনিয়নের নাম কি? শুপলাকাটি ইউনিয়ন। দর্শক, একজন সরল মনের কৃষক, আমরা আসার পরে দেখলাম একটা কাজে ব্যস্ত আছে, আমাদের বলার সাথে সাথেই তিনি সময় দিয়েছে, এজন্য তাকে ধন্যবাদ। কাকা, তো অন্যান্য কৃষকদের জন্য আপনি কিছু বলবেন নাকি? সারা বাংলাদেশে তো অনেক কৃষক আছে।
আমরা তো উন্নত করতেছি, তারা যদি লাগাতে চায় এই পদ্ধতিতে লাগাই উন্নতি করতে পারলে করুক, তাতে তো আমার ক্ষতি না, দেশের উন্নতি।
আলহামদুলিল্লাহ, চমৎকার একটা কথা বলেছেন। তার জন্য কি লাগবে কাকা?
তার জন্য এই সমস্ত সরঞ্জাম। আর যদি আমার নাম্বারে যোগাযোগ করলে আমি পদ্ধতিটি বলে দেবো।
তা নাম্বারে ফোন দিলে আপনি বলে দিবেন।
হ্যাঁ বলে দেবো।
নাম্বারটা একটু বলেন তাহলে।
01739
01739
912685।
912685। আচ্ছা, তাহলে কাকার সাথে যোগাযোগ করলে সকল সেবাও নিতে পারবেন, তথ্যও জানতে পারবেন, তাই তো কাকা?
হ্যাঁ।
আচ্ছা কাকা, তো আমরা একটু আপনার ঘেরটা একটু ঘুরে ঘুরে দেখি আর তরমুজগুলো একটু দর্শকদের দেখাই।
91 লাস্টে
যে অসাধারণ তরমুজগুলো দর্শক দেখছেন আপনারা, এই তরমুজগুলো আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়তো চলে যাবে এখান থেকে, কিন্তু চাষটা শুরু বা সূত্রপাত চাই কিন্তু এই কেশবপুর থেকে।
খুলনায়
কাকা, কয় বছর হচ্ছে এইভাবে চাষ করা?
আমি তো 5 বছর লাগাচ্ছি এইভাবে, 5 বছর লাগে,
5 বছর। আচ্ছা, আগামীতেও তো লাগাবেন নাকি?
আল্লাহ যদি বাঁচা রাখে।
ইনশাল্লাহ, আমরা দোয়া করি কাকার জন্য, যাতে কাকার শরীর সুস্থ থাকে এবং তিনি যেন এই চাষাবাদ আগামীতেও করতে পারে। কাকা, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।